ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউশিরি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের মাঝে আজকে একটি ডুপ্লেক্স বাড়ির ফার্স্ট ফ্লোরের গাঁথুনির কাজের কিছু ভিডিও নিয়ে আসলাম। তো আসুন আমরা ভিডিওটি দেখি। তো এই হচ্ছে গিয়ে আপনার যেই আমি এই বাড়িটার ভিডিও আমার কয়েকদিন আগে দিয়েছিলাম। তো আপনার এটার ফার্স্ট ফ্লোর হচ্ছে গিয়ে আপনার 4টা বেডরুম, একটা কিচেন রুম এবং 3টা অ্যাটাচ টয়লেট। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে গিয়ে একটি বেডরুম, মাস্টার বেডরুম। তো এটার সাথেই হচ্ছে গিয়ে আপনার একটি অ্যাটাচ টয়লেট। তো আপনার এটার সাথে একটি বারান্দা আছে, 7 ফিট বাই 4 ফিট বারান্দাটা। তো আপনাদের এই হচ্ছে গিয়ে আপনার অনেক বড় একটা আপনার ডাইনিং স্পেসটা। তো এই হচ্ছে গিয়ে ডাইনিং স্পেসটা। তো আমাদের যেই কাজগুলি, তা আমরা সবসময় আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে আমরা আপলোড দিয়ে থাকি, আমরা অন্য কারো আমরা ভিডিও আপলোড দিই না। তো আপনার এটা আমি আপনাদের আজকে আবার এই ভিডিওর মাধ্যমে বলতে চাই। তো এই হচ্ছে কি আপনার একটা অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে কি আপনার 12 ফিট বাই 6 ফিট। এই টয়লেটটা 12 ফিট বাই 6 ফিট। এইদিকে হচ্ছে গিয়ে 12 ফিট, আপনার এদিকটা হচ্ছে গিয়ে 6 ফিট। তো এটা হচ্ছে গিয়ে আপনার বাথটব হবে। এটা হচ্ছে গিয়ে এই টয়লেটটা হচ্ছে গিয়ে বাথটব হবে। এটার সাথে হচ্ছে গিয়ে এই রুমটা, এটা একটি আপনার বারান্দা, ঠিক আছে। তো এর সাথে হচ্ছে গিয়ে 4 রুমের সাথে হচ্ছে গিয়া মাত্র একটি কিচেন রুম, ঠিক আছে। তো এটার নিচতলায় কিচেন রুম আছে। তো এটা হচ্ছে গিয়ে কিচেন রুম। তো আপনাদেরকে আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গিয়ে আপনার এই বাড়িটায় কিন্তু আপনার রাউন্ড সিঁড়ি। তো আমাদের মেসার্স সুমন কনস্ট্রাকশনের প্রত্যেকটা কাজই হচ্ছে গিয়ে আমাদের বেশিরভাগ কাজই হচ্ছে গিয়ে রাউন্ড সিঁড়ি থাকে। তো এটা একটা বেডরুম। তো এই আমার ইলেকট্রিকের কাজ চলছে। তো আমার এই ইলেকট্রিক সিনিয়র মিস্ত্রি আমার বন্ধুর মতো ইমরান হোসেন, ওনাকে কিন্তু ঝিনাইদহ থেকে আনা হয়েছে। তো এটার সাথে হচ্ছে গিয়ে আপনার একটি আরেকটি আপনার এটা হচ্ছে গিয়ে মেইন হচ্ছে গিয়ে বাড়ির ফ্রন্ট সাইড হচ্ছে গিয়ে এটা, হ্যাঁ। তো এই হচ্ছে গিয়ে বাড়িটার ফ্রন্ট সাইড। তো এটা হচ্ছে গিয়ে ভিউ, মানে ফ্রন্ট সাইডের যেই আপনার ফোর্সটা বলে। তো আপনার এই হচ্ছে গিয়ে ফোর্সটা। তো এই প্রত্যেকটা রুমের সাথে কিন্তু আপনার টয়লেট মাস্ট আছে, অ্যাটাচ টয়লেট। তো প্রত্যেকটা রুমের সাথেই আপনার বারান্দা আছে।
তো আমাদের এই ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বারের কাজও আমাদের মেসার্স সুমন কনস্ট্রাকশনের। এ হচ্ছে কি আমাদের যে ছাদের ভিতরে যে তার ঢুকানোর কাজ চলছে। তো এ হচ্ছে কি আপনার ফ্রন্ট সাইডের যেই আপনার এইটা আপনার চারটে রাউন্ড পিলারের সাথে হচ্ছে কি আপনার ফোর্সটা। তো ফোর্সের শাটারিং খোলা কিছু বাকি আছে এখনও। তো এই দেখুন, এটা হচ্ছে কি ওপেন স্পেস। হ্যাঁ, তো এখান থেকে যাওয়ার পরে আপনার ডাইনিং থেকে আপনার ওই রুমে যেতে পারবে। তো এখান থেকে আপনার এই দিকটা একটা রুম, এই গেটটা এদিকে, এই গেটটা হচ্ছে কি আপনার বাম পাশে। নতুন নতুন ভিডিও পেতে মেসার্স সুমন কনস্ট্রাকশন ফেসবুক পেজ কিংবা রাউংশ্রী সুমন কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিংবা আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আমাদের সাথে পরামর্শ করতে ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে কল দিয়ে পরামর্শ করবেন। যারা বিদেশি প্রবাসী বাইরে আছেন তারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিয়ে যোগাযোগ করবেন। তো আশা করি নিত্য নতুন ভিডিও পেতে আবারও বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন।